বুক চিতিয়ে নির্ভয়ে যে দাঁড়াতে পারে।
কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদকে নিয়ে বিজয়ের গল্প শিরোনামে একটি গান তৈরি করলেন জনপ্রিয় গীতিকার, সুরকার ও সংগীতশিল্পী শফিক তুহিন।
আবু সাঈদ প্রতীকী হয়ে ওঠা সংগ্রামের বিকল্প।
বুক চিতিয়ে নির্ভয়ে যে দাঁড়াতে পারে, ভয় দেখিয়ে লাভ কি বলো তারে, এমন কথার গানটি গাওয়ার পাশাপাশি এর কথা ও সুর করেছেন শফিক তুহিন নিজেই। সঙ্গীতায়োজন করেছেন কিশোর দাস। বিজয়ের গল্প শিরোনামের গানটি নিয়ে শফিক তুহিন বলেন, আবু সাঈদের এই যে নির্বাক ও নির্ভয়ের শহীদী মৃত্যু, সেই মৃত্যু সারা পৃথিবীর প্রতিটি মানুষকে নাড়িয়ে দিয়েছে। তার মৃত্যুর সূত্র ধরেই এ আন্দোলন দেশের প্রতিটি মানুষের মাঝে ছড়িয়েছে। গায়ক আরও বলেন, আবু সাঈদের মৃত্যু আমাকে স্পর্শ করে গেছে। একটি ছেলে দেশের সাম্য অবস্থার জন্য, অনিত্যতা দূর করার জন্য জীবন বিলিয়ে দিয়েছে। এটা আমাকে খুব ভাবিয়েছে। এ তাগিদ থেকেই আমি গানটি করেছি। গানটি একেবারে আমার নিজস্ব জায়গা থেকে করা। সবশেষে এ গীতিকার, সুরকার, সঙ্গীত শিল্পী বলেন, এই যে বিজয়, এই বিজয়ের প্রথম শহীদ বীরশ্রেষ্ঠ আবু সাঈদ আমাদেরকে নতুন একটা বাংলাদেশ উপহার দিয়েছেন। আমরা তার কাছে চিরঋণী। আবু সাঈদ সহ এই সংগ্রামের প্রতিটি শহীদকে গানে গানে জানাই আমার শ্রদ্ধা ও সালাম। আট আগস্ট বিজয়ের গল্প শিরোনামের গানটি প্রকাশ পেয়েছে শফিক তুহিনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।